নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পে উপভোক্তাদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, আপনারা যারা আবাস যোজনা প্রকল্পে আবেদন করে এখনও পর্যন্ত টাকা পাননি তাদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস যোজনা যাদের নাম নথিভুক্ত আছে তাদের ডিসেম্বর মাস থেকে টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে আবাস যোজনা প্রকল্পে উপভোক্তাদের টাকা দেওয়া হবে বিস্তারিত তথ্য জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, বাংলার আবাস যোজনার টাকা দেবে ডিসেম্বর মাসে, এগারো লক্ষ পরিবার পাবে বাড়ি তৈরির টাকা। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের কত তারিখ থেকে আবাস যোজনার উপভোক্তাদের টাকা দেওয়া শুরু হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, কেন্দ্র সরকার আবাস যোজনার জন্য পশ্চিমবঙ্গে প্রাপ্য আট হাজার দুশো কোটি টাকা আটকে রেখেছে বলে অভিযোগ। যদিও এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিল কেন্দ্র থেকে যদি টাকা না আসে তবে রাজ্য সরকার নিজের তহবিল থেকে এই প্রকল্প বাস্তবায়ন করবে। আর এবার সেই পথেই পা বাড়ালো পশ্চিমবঙ্গ সরকার। অভিযোগ, একাধিকবার কেন্দ্রকে রাজ্য সরকার আবাস যোজনার টাকা বরাদ্দ করার জন্য অনুরোধ করা হয়েছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো প্রতিক্রিয়া দেখায়নি। তাই রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকারের ওপর ভরসা না করে নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বে সংশ্লিষ্ট সমস্ত দপ্তরের সচিবদের সঙ্গে আবাস যোজনা প্রকল্প নিয়ে বৈঠক করে এবং কেন্দ্রকে বাদ দিয়ে এই প্রকল্পের নাম রাখা হবে বাংলার আবাস যোজনা, এমনটাই ঠিক হয়েছে। বৈঠকে জানানো হয় যে আবাস যোজনা টাকা দেওয়ার জন্য পুনরায় আবেদনকারীর নাম যাচাই করতে হবে। রাজ্যের স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অর্থাৎ এসওপি মেনেই যাচাইয়ের কাজ করতে হবে বলেও নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেক জেলা প্রশাসনকে, এবং সেই এসওপি রাজ্য মন্ত্রিসভায় বৈঠক পেশ করা হবে। তারপর আনুষ্ঠানিক ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনা প্রকল্পে কাদের টাকা দেওয়া হবে তা নিয়ে। এবার দেখুন বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পে যাদের নাম নথিভুক্ত আছে ডিসেম্বর মাসের কত তারিখ থেকে তাদের টাকা দেওয়া হবে। বন্ধুরা, আবাস যোজনা প্রকল্পে যাদের নাম নথিভুক্ত আছে তাদের বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করতে হবে, এমনটাই জানিয়েছে রাজ্য প্রশাসন। একুশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত বাড়ি বাড়ি সমীক্ষা করতে হবে। চেকিংয়ের কাজ শেষ করতে হবে চোদ্দই নভেম্বরের মধ্যে। আর সেই সমস্ত তথ্য বিডিও, এসডিও, জেলা শাসকের অফিসের সামনে এবং ওয়েবসাইটে তালিকায় দেখানো হবে আগামী একুশ থেকে সাতাশে নভেম্বরের মধ্যে।
যদি ওই সংক্রান্ত তথ্যের ওপর কারোর কোনো রকম অভিযোগ থাকে তাহলে সে জানাতে পারবেন। এরপর তেরোই ডিসেম্বরের মধ্যে জেলা স্তরের কমিটি সেই তালিকার অনুমোদন দেবে এবং কুড়ি ডিসেম্বর থেকে সমস্ত আবেদনকারীকে টাকা দেওয়া শুরু হবে। একই সঙ্গে এই পরিমাণ টাকা মিলবে না, তিন কিস্তিতে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেবে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, প্রত্যন্ত এলাকার পরিবারের জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা দেওয়া হবে। বন্ধুরা, কুড়ি ডিসেম্বরের মধ্যে এগারো লক্ষ মানুষের অ্যাকাউন্টে আবাসের প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হবে। এর পরের কিস্তিতে চল্লিশ হাজার টাকা দেওয়া হবে আর শেষ কিস্তিতে দেওয়া হবে বাকি কুড়ি হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা আবাস যোজনা প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন, আপনাদের যদি তালিকায় নাম আসে তাহলে বন্ধুরা আপনারা কুড়ি ডিসেম্বরের মধ্যে আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা অ্যাকাউন্টে পাবেন।